মাদক খাইয়ে তরুণীকে গণধর্ষণ প্রেমিক ও তার বন্ধুদের। ঘটনা জলপাইগুড়ি জেলার মালবাজারের। rgkar কাণ্ড নিয়ে যখন রাজ্য থেকে সমগ্র দেশ প্রতিবাদ আন্দোলনে পথে নেমেছে, ঠিক সেই সময় জলপাইগুড়ি জেলার মালবাজারে ঘটে গেল নক্কারজনক ঘটনা। এক তরুণীকে গণধর্ষণ করল তার প্রেমিক ও তার বন্ধুরা। বৃহস্পতিবার মালবাজার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশ অভিযুক্ত পাঁচ যুবককে গ্রেপ্তার করে বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা দায়রা আদালতে তোলে। সূত্রের খবর, জলপাইগুড়ি জেলার মালবাজার থানার এলাকার একটি চা বাগানে ঘটে এই নক্কারজনক ঘটনা। সিকিমে কর্মরত এই নির্যাতিতা তরুণী সম্প্রতি ছুটিতে বাড়িতে এসেছিলেন। এরই মধ্যে স্থানীয় এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সেই যুবকের সঙ্গে দেখা করতে একটি চা বাগান এলাকায় গিয়েছিল ওই তরুণী। সেই সময় সেই তরুণীকে তার প্রেমিক ও তার বন্ধুরা মিলে গণধর্ষণ করে। নির্যাতিতা তরুণী বাড়িতে ফিরে গোটা ঘটনা পরিবারকে জানালে বুধবার রাতেই মালবাজার থানায় অভিযোগ জানায়। অভিযোগ পেয়েই সক্রিয় ভূমিকা গ্রহণ করে পুলিশ। পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা দায়রা আদালতে তোলে। জলপাইগুড়ি জেলা দায়রা আদালতের বিচারক পাঁচ অভিযুক্তকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।